অনেকে এটা প্রশ্ন করেছেন, আমি একটু উত্তরটা এভাবেই দিই। সেটা হচ্ছে, ছোটোবেলায় যখন জন্মেছিলেন তখন হোয়াটসঅ্যাপ ফেসবুক করতেন? করতেন না তো, অর্থাৎ সেই অভ্যেসটা আপনার ছিল না। এখন হোয়াটসঅ্যাপ ফেসবুক ছাড়া আপনি থাকতে পারেন না, ভালো লাগে। ইনফ্যাক্ট প্রয়োজনেও হোয়াটসঅ্যাপ তো এখন দরকারে ব্যবহার করে মানুষজন, নোটিফিকেশান আসে, কিছুটা সময় কাটানো কিছুটা প্রয়োজন, এই তো, অর্থাৎ অভ্যেসে দাঁড়িয়ে গেছে এখন। সুতরাং কোনো মানুষ অভ্যেস নিয়ে জন্মায় না, অভ্যেসটা আস্তে আস্তে তৈরি হয়। ঠিক যেরকম আমি ফেসবুক হোয়াটসঅ্যাপের কথা কেন বললাম না, আমাদের প্রত্যেকটা মানুষের মোবাইলে এরকম প্রচুর বেকার কিছু apps ইনস্টল করা থাকে, যেগুলো কিন্তু কোনো কাজ কেউ করে না। হ্যাঁ, করবে মনে করেছে, হয়তো থাকে না, বেকার করা হয় না। প্রচুর গেমস থাকে যেগুলো uninstall করে দিতে হয়, বাধ্য হই আমরা অকারণ। তো আমাদের অভ্যেসগুলো কিন্তু এরকম থাকে, যেগুলো খারাপ অভ্যেস সেগুলোকে uninstall করে দিতে জানতে হয়, তা না হলে সমস্যা হয়। আর অভ্যেসগুলো হচ্ছে এরকম ছোট ছোট অ্যাপসের মতো, মানুষকে নিতে হয়, মানুষের মধ্যে ইনস্টল হয়ে যায়। ভালো অভ্যেস ঢুকে যায়, খারাপ অভ্যেসও ঢোকে। এখন ভালো অভ্যেসটা যখন মাত্রাটা বেশি থাকে, কোনো মানুষ যখন ভালোর দিকে যায়, তো আস্তে আস্তে খারাপ অভ্যেস সে নিজেই সরাতে থাকে, uninstall করতে করতে যায়। আর যারা ভালো অভ্যেসগুলোকে uninstall করে দেয় তাদের ক্ষেত্রে সমস্যাটা হয়ে যায়। অনেকেই প্রশ্ন করেছেন খারাপ অভ্যেস ছাড়াবো কী করে, তো কী ব্যাপার? এটা নিয়ে আমি এর আগে অনেকবার বলেছি, 21 দিনের একটা সময় লাগে। uninstall যতটা সহজে বললাম, অভ্যেস তো সেরকম নয়, habits হয়ে গেছে। তো সেটাকে ছাড়াতে গেলে কষ্ট করতে হবে, সময় দিতে হবে এবং নিজেকে আপ্রাণ চেষ্টা করতে হবে, তা নাহলে কিন্তু হবে না। মোবাইলে ফটো যখন বা কিছু ডিলিট করেন বা uninstall করেন, তখন কিন্তু এক জায়গায় গিয়ে থাকে, আপনার চোখের সামনে থেকে বেরিয়ে যাচ্ছে, আপনি ভাবছেন ডিলিট হয়ে যাচ্ছে। এগুলো যারা মানে টেকনিক্যাল দিকপত্র ভালো বোঝে তারা খুব ভালো করে জানে একটা অন্য অ্যাপসের মাধ্যমে ওটাকে ডিলিট করতে হয়, এটা অন্য তারিকা আছে। ঠিক একই রকমভাবে বদ অভ্যেসকেও এভাবে সরাতে হয়, সেটা সরাতে জানতে হয়। কারণ একটা মানুষ শুরু থেকেই খারাপ অভ্যেস নিয়ে জন্মায় এটা হয় না, পরবর্তীকালে সে এগুলোকে নিজের মধ্যে ইনস্টল করে, তো সেগুলোকে uninstall করতে হবে। খুব সিম্পল কথা। এবার উপায়টা এতটা সহজ নয়, চেষ্টা করতে হবে। আপনি একদিন, দুদিন, তিন দিন, 5 দিন খুব সহজে হয়ে যাবে, এটা হয় না। করতে করতে দেখবেন আস্তে আস্তে হয়ে যাবে। সময় দিতে হবে, ওই যে বললাম নিজেকে একটু সময় দিতে হবে, তবেই হবে। কাজেই যদি কারোর মধ্যে খারাপ অভ্যেস কিছু থেকে থাকে, তো সেই খারাপ আনইউজড অ্যাপসের মধ্যে এগুলোকে uninstall করতে জানতে হবে, তাহলে দেখবেন সবটা ঠিক হয়ে যাচ্ছে। ভালো থাকুন।